প্রায় বিয়াল্লিশ হাজার ফলের চারা গাছ গ্রাম পঞ্চায়েত ধরে সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হলো নারায়ণগড় পঞ্চায়েত সমিতির কৃষি দপ্তরের তরফ। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় পঞ্চায়েত সমিতির কৃষি দপ্তরের তরফ থেকে গ্রাম পঞ্চায়েত ধরে প্রায় বিয়াল্লিশ হাজার লেবু, আম, পেয়ারা, সফেদা, ড্রাগন ফল সহ বিভিন্ন ফলের চারা গাছ তুলে দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন নারায়ণগড় পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ কান্টু রায়। তিনি বললেন, কৃষি দপ্তরের তরফ থেকে দুদিন ধরে ফলের চারা বিতরণ করা হচ্ছে। এদিন প্রায় বিয়াল্লিশ হাজার ফলের চারা বিতরণ হয়েছে। মঙ্গলবার প্রায় সতেরো হাজার ফলের চারা বিতরণ করা হয়েছে।
নারায়ণগড় ব্লকের কৃষি দপ্তর থেকে সমস্ত গ্রাম পঞ্চায়েতে কৃষি দপ্তরের মাধ্যমে ফল চারা বিতরণ করা হচ্ছে। লেবু, আম, পেয়ারা, সফেদা, কুল বিভিন্ন ধরনের চারা বেনিফিশিয়ারিদের এবং গ্রাম পঞ্চায়েতের হাতে তুলে দেওয়া হচ্ছে।
কত মতো চারা দিলেন?
আজকে বিয়াল্লিশ হাজার চারা আজকে বিলি বন্টন হয়েছে এবং গতকাল সতেরো হাজার চারা বিলি বন্টন হয়েছে, মোট উনষাট হাজার চারা।
কী নাম আপনার? কী নাম আপনার?
কান্টু রায়, নারায়ণগড় ব্লক কৃষি কর্মাধ্যক্ষ।
ভালো। আমরা নারায়ণগড় পঞ্চায়েত সমিতির অন্তর্গত খুলশী গ্রাম পঞ্চায়েতের একজন প্রতিনিধি বা বেনিফিশিয়ারি নারায়ণগড় পঞ্চায়েত সমিতি থেকে ড্রাগন চারা বা আম চারা, সমস্ত ফলের চারা দিয়েছেন। হ্যাঁ, আমরা এই চারা পেয়ে খুবই আপ্লুত।
কী নাম আপনার?
রাজশেখর দে, খুলশী গ্রাম পঞ্চায়েত।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae.
Doctor Abhijit Sarkar M B B S M D, doctor S Tamili M B B S, doctor Pathik Seat M S D N B general surgeon, doctor Miraj Ali Khan M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।